শাহজানান মুরসালত আমার কানে মমন্দের জন্য আটটি বৈশিষ্টের কথা বলেছেন আচ্ছা বলেন তো জাহান্নামের সংখ্যা

কারোর জন্য হয় তাহলে আল্লা আটটি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে এই আটটি কথা আজকে বলবো ইনশা কাগজ থাকলে কাগজ কলম থাকলে লিখবেন মনে রাখবেন এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয় জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি আমার মালিকের তৈরি করা তিনি বলছেন মেদুন الراكعون الساجدون الامرون الامرون بالمعروف والناهون عن المنكر والعبدون لحدود الله وبشر المؤمنين صدق الله العظيم আল্লাহ তালা বলছেন মোমেনদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত্মা এবং প্রত্যাবর্তন প্রথম বৈশিষ্ট্য কি তবা প্রথম বৈশিষ্ট্য কি তবাকারী তবা মানে হচ্ছে আত্মা এর

বারবার প্রত্যাবর্তনকারী বারবার তবাকারী পৃথিবীতে এমন কেউ নাই করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে দেই এরকম কেউ কি বলবে আমরা যদি আমাদের বাপের সাথে বেয়াদি করি আল্লাহ না করুক মায়ের সাথে বেয়াদি করি বলবে যে আয় বেটা তোরে মাফ করে দেই আয় মাপসা করে দেবো বলবে মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণ কামি মা বাবা মনে মনে এটা ফিল করেন ছেলেটা যদি এত বড় বেয়াদি করলো যদি মাপ চাইতো মাপ করে দিতাম এটা ফিল করেন কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাপ করি আকাশ আর জমিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রব্বুনা নামিন বান্দা গুনা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আয় যত গুনা করেছিস ক্ষমা চা আমি মাফ করে মানুষ গুনা করবে আর আল্লাহ তাআলা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রা এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুনা করবেন আর মাপ চাইতে থাকবেন গুনা করবেন আর মাপ চাইতে এক পর্যায়ে মনে করবেন যে গুনা করি নেই তারপরে বুড়ো বয়স মাপ চাই এরকম যদি হয় তাহলে এই ধরনের তবা নিয়ে যারা তবার দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তারা হচ্ছেন মেহরবান তিনি মানুষের তবার দরজা খোলা রাখবেন ততদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তবার দরজা খোলা থাকবে এক দুই নম্বরে তবার দরজা বন্ধ হবে একজন মানুষের জন্য তখন যখন সে হবে এবং মৃত্যুর কারণে তার গলা দিয়ে গড় গড় করে তবা দরজা খোলা থাকবে কিন্তু যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেল গড় গড় করে আওয়াজ বেরোতে থাকলো তারপরেও যদি তবা না করে তাহলে আর তবা থাকলো না এই পর্যন্তই রাস্তা খোলা রাখেন এই পৃথিবীতে সব থেকে মাসুম ব্যক্তি হচ্ছেন কারা নিষ্পাপ ব্যক্তি কারা আমি আর সালাম নবীরা নিষ্পাপ মাসুম বেগুনা তাদের কোন গুণা নাই নবী করিম সাল্লাম পেয়েছিলেন এই চল্লিশ বছরের মধ্যে পূর্ব চল্লিশ বছরে তিনি কি কোনো গুণা করেছেন এরকম আস্তে ঠান্ডা ঠান্ডা জবাব আমি যারা জানেন তারা জবাব দিবেন নবুয়াদ পূর্ব চল্লিশ বছর জীবনে রসুল্লাহ কোন গোনা করেছে মৃত্যু পর্যন্ত একটি গুণাও কি করেছেন যেই নবী সারা জীবনে একটি গুণা নাই সেই নবী বলছেন আমি দৈনিক সত্তর বার তবা পড়ি নবীজি আরো বলেছেন আমি দৈনিক একশো বার তবা পড়ি রাতে দিনে চব্বিশ ঘন্টা আর রসুল্লাহ দৈনিক একশো বার তবা পড়তেন নামাজ পড়তেন সালাম ফিরে বলতেন আল্লাহ আকবার। এরপর তিনবার বলতেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ কয়বার বলতেন মনে থাকবে আপনাদের আজকের ইশার নামাজের থেকে আমল করবেন ইমাম যখন কি বলবেন আল্লাহু বলেন সবাই তারপরে তিনবার কি বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাহ তিনবার তোমার গুনাহ যদি হয় পাহাড় সমান আল্লাহ রহমত হবে তোমার গুনাহ আকাশ সমান আল্লাহ রহমত তার আরশে আযীম উট আমান এত দয়া এত মেহেরবান এত রহমত আল্লাহ তারা সেই জন্য আল্লাহ তারা বলছেন তাই বোন মোমনের সব থেকে বড় বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য বার বার তাওয়া করবে রুকনি এমনি এবং হাজারে আসোয়া কাবাসরি চতুর্

কাজ আমল এবং এরপরে সেই আমলের উপরে টিকে থাকলো হেদায়তের উপরে টিকে থাকলো ক্ষমা তার বান্দাদের জন্য বিশাল মেঘের মতো সায়া দিয়া ওমর ফারুক একবার হেঁটে যাচ্ছিলেন অন্ধকার রাতে পেছনে কিছু সাহাবীরা হাঁটতে ছিলেন

মানা জাররাতিন হাই রয় ইয়া আল্লাহ ইয়া মান ইসতা পৃথিবীতে যে ছোট্ট একটি নেকির কাজ করবে ভালো কাজ করবে সরিষাপরিবার নেকির কাজ করলে সেটা দেখতে পাবে আর গুনার কাজ যদি কেউ করে তাও সে কিয়ামতে দেখতে পাবে এটা মহিনের জন্য হতাশাবঞ্জক

কান্না জড়িত কণ্ঠে বললেন আচ্ছা তোমাদের মধ্যে কি আব্দুল্লেবনি মাসুদ আছে নাকি আব্দুল্লেবনি মাসুদ বললেন আমি তো আপনার প্রশ্নের জবাব গুরু দিচ্ছিলাম আব্দুল মাসুদ ছিলেন রাখাল উঠ ছাগল ভেড়া চড়াই বেড়াতেন রাখাল আব্দুল মাসুদের মতো রাখালকে এই

নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার বছর ধরে জাহান নামের আগুন কে উত্তপ্ত করেছে অন্ধকার অমাবস্যা রাতের মতো কালো হয়ে গেছে এই জাহান নামের আগুন যদি পৃথিবীর সব সমুদ্রে মহাসমুদ্রের পানি যদি ঢেলে দেওয়া হয় আগুন নিভবে না জাহান নামের আগুন সমুদ্র পানিতে আগুন নিবে না কিন্তু গুণাগার বান্দার আর অনুতপ্ত অনুতপ্ত আর অনুসূচ ফোটা চোখের পানি তার জন্য নির্ধারিত জাহান নামের আগুন নিবে যেতে পারে গভীর রাত্রি আরামের ঘুমকে হারাম

এই পৃথিবীর বাজারঘাট অফিস আদালত সন্ধ্যা আসতে থাকে দিনের বেলায় চলতে থাকে আসর হতে থাকে আর সব বন্ধ হতে থাকে আর আল্লাহর অফিসের অবস্থা ভিন্ন দুনিয়ার আজ যত বাড়তে থাকে আদালত দোকানপাট সব বন্ধ হতে থাকে আর আল্লাহ আদালার অফিসের অবস্থা ভিন্ন রাত যত গভীর থেকে গভীরতর রহমতের অফিস প্রথম আকাশে আসেনা করে জীবনটাকে বরবাদ করে দিয়েছ আমাকে বলো মাফ করে দেবো যখন গভীর রাত্রে দেখবেন পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে বোঝেন কথা পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে মাইকিং করে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে মোমেন ব্যক্তি প্রেম করবে কার সাথে ঢাকডোল পিটায় করা যাবে না মাইকিং করে করা যাবে না প্রেম করার জন্য আমি একটা নির্জন পরিবেশ তৈরি করে দেই দিনের হল শেষ হয়ে তো হয়ে গেল রাতের একটি কালো চাদর দিয়ে দুনিয়াটাকে ঢেকে দিলাম এখন একটু ঘুমাও একটু ঘুমাও তারপরে জাগ্রত হায় নামাজে দাঁড়িয়ে যাও বাদা যখন গভীর রাত্রি পরিবেশে উজো করে শেষ যখন চলে যায় এর পানি ফালায় দেখেন কি মজা নামাজ পড়ে জায় নামাজে বসে ডাকতে থাকুন ইয়া আল্লাহ الرحمن يا, يا رحيم يا حي يا قيوم يا الله يا رحمن يا رحيم يا حي يا يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم গভীর রাত্রে সবাই যখন ঘুমানো আপনি এভাবে নরম করে আল্লা থাকুন চোখ দিয়ে পানি পড়তে থাকবে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তরে ফেরেস্তা দেখ আমার ফেরস্তরে বলে রব্বুল আলমিন তুমি তো জানো আল্লাহ বলেন হ্যাঁ জানি তোমাদের বলো কান্দা কেন ফেরেস্তরা বলে রব্বুল আলমিন

শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আমাদের ঘুমকে হারাম করে যেভাবে কানতেছে লক্ষ্য করে দেখো আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে তোমরা সাক্ষী থাকো আমার এই ক্রন্দনরত বান্দার তা মাফ করে দিলাম প্রিয় ভাই সব আত্মা তবা করুন যত বেশি বেশি পারি আমরা তো বা বেশি করে করব আল্লাহ যেন কবুল করেন বলেন আমি আল্লাহ তালা দেওয়ার জন্য প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে রাজি নারাজ হয়ে যান हर हमेशा देने को तैयार है जो ना সব দিতে আমার আল্লাহ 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 যে না তার হয়ে কাছে তবে গোনার একটি সীমা থাকা উচিত সীমা ছাড়া যেন গোনা আমরা না করি গোড়ার থেকে সব সময় তবা করতে হবে এই গোনা থেকে একটা কি বলবো সেটি হচ্ছে মহাসভা রাত্রি যখন আমরা ঘুমাতে যাই বেটে গিয়ে ঘুমাবার আগে চিন্তা করুন আল্লাহ নিয়ে কথা বলেছি আজ মনে পড়বে না জবাব দেন মানুষের সাথে কয়টা ওয়াদা খেলাপ করেছি মনে পড়বে না ওজনে কম দেওয়া খাদ্যে ভেজাল দেওয়া শয়তানি করা ইত্যাদি যা কিছু করা হয়েছে তবা করবেন আল্লাহ আস্তাং ফিরল্লাহ আস্তাং ফিরল্লাহ আস্তাং ফিরল্লাহ আল্লাহ তালা আমি ভুল করছি এই গুণাগুলি আমি আগামীকাল আর করব না প্রত্যেকে রাত্রে যদি আত্মসমালোচনা করা যায় সবার সময় মহাসভা করা যায় করব না এইভাবে মানুষ সংশোধন হতে পারে পারফেক্ট হয়ে যেতে পারে আমরা কি এটা করা শুরু করব আজকে থেকে করবো আল্লাহ তৌফিক দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন প্রিয় ভাই সব আল্লাহ তালার মধ্যে দুইটা সেফত সব থেকে বেশি ক্রিয়াশীল আল্লাহ তালার মধ্যে দুইটা সেফত সব থেকে বেশি ক্রিয়াশীল একটা হলো রহ আর একটা হলো কর্ম দয়া আর দায় দান করতে গিয়ে তিনি তাকে দেখেন না শত্রু এবং মিত্রকে

আল্লাহ তালার মধ্যে কারি নিয়ে বলে দান দানশীলতা এই সেপটটা দারুন ভাবে কিরিয়েছে আরেকটু হলো রহম দয়া এত দয়া করা যাবে না তার করবেন গভর্নমেন্ট আপনাকে গ্রেফতার করবে চুরি ডাকাত সেটাই করেন গ্রেফতার করা হবে জেল থেকে মুক্ত হবেন কিন্তু থানায় যে অপরাধের নিশ্চয় অপরাধীদের নিশ্চয় আপনার নাম ছিল কিন্তু কাটা হবে না অন্যায় করবেন জেলে যাবেন নাম লেখা হবে কাটা হবে না নাম করবেন জেলে যাবেন জেল থেকে মুক্তি পাবেন নাম লেখা হয়ে যাবে নাম কাটা হবে না কিন্তু আল্লাহ রব্বুর আর তার আদত মোবারক ভিন্ন মানুষ গুনা করে গুণা থেকে তবা করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন গুনাই শুধু মাফ করেন না গুনার খাতা থেকে নামটা আল্লাহ মিশায় মুছে ফেলে দেন শুধু তাই যদি কবুল হয়ে যায় সাইয়াদ গুণী আল্লাহ তাআলা হাসানাত দিয়া বদলায় দেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার এই জন্য বেশি বেশি তবা করার তৌফিক দান করেন মোমেনের এক নম্বর কোয়ালিটি সে তবা করবে এবং বারবার তবা করবে তবা করতেই থাকবে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন যোদের জন্য কোন গুণা ছিল রসুলে ছিল না হজরত আয়সার দিয়ে বলেছেন রসুল যখন নামাজ শুরু করতেন সুরায় বাকারা সুরায় আলে আমরান সুরায় নেশা সুরায় মায়দা সুরায় আরাফ একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছিল যে এক রাখাতেই বোধ হয় রাত শেষ করে ফেলবেন রুকুতে যেতেন মনে হতো এই রুকি থেকে বোধ রুনবেন না সেজদা দিতেন মনে হতো রসুল্লা এমতেকাল করেছেন কোনো সারা শব্দ নাই ভাবতাম রসুল্লাহ মারা গেলেন নাকি আমি পায়ের আঙ্গুল ধরে চাপ দিতাম রসুল্লাহ ব্যথা পেয়ে পায়ের আঙ্গুলে নাড়া দিতেন তখন আমি বুঝতাম রসুল্লাহ বেঁচে আসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা এরকম ফুলে যেত পা নোবার এরকম ফুলে যেত সকালবেলা প্রবেশ করতো না তার প্রিয় আমলের পরিবর্তনের জন্য আমল করার জন্য এক নম্বর বৈশিষ্ট্য করা আল্লাহ যেন আমাদেরকে যারা তবাকারী তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে যেন সামিল করে দেয় আল্লাহ আমি